বিভিন্ন দেশে ধর্ষণের শাস্তি। আমেরিকা ধর্ষণের শাস্তি হচ্ছে 30 বছর কারাদণ্ড দেওয়া। রাশিয়ায় ধর্ষণের শাস্তি হচ্ছে 20 বছর কারাদণ্ড দেওয়া। সৌদি আরবে ধর্ষণের শাস্তি হচ্ছে শিরচ্ছেদ করে মৃত্যুদণ্ড কার্যকর করা। আফগানিস্তানে ধর্ষণের শাস্তি হচ্ছে জনসম্মুখে গুলি করে হত্যা করা। উত্তর কোরিয়ায় ধর্ষণের শাস্তি হচ্ছে ফায়ারিং স্কোয়াডের মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর করা। মালয়েশিয়ায় ধর্ষণের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড দেয়া। ভারতে ধর্ষণের শাস্তি হচ্ছে যাবজ্জীবন থেকে মৃত্যুদণ্ড দেয়া। মিশরে ধর্ষণের শাস্তি হচ্ছে ফাঁসিতে ঝুলানো। ইরানে ধর্ষণের শাস্তি হচ্ছে ফাঁসিতে ঝুলানো বা পাথর ছুঁড়ে মৃত্যুদণ্ড কার্যকর করা। সংযুক্ত আরব আমিরাতে ধর্ষণের শাস্তি হচ্ছে 7 দিনের মধ্যে ফাঁসি কার্যকর করা। চীনে ধর্ষণের শাস্তি হচ্ছে যৌনাঙ্গ কেটে দেয়া হয় বা মৃত্যুদণ্ড দেয়া হয়। গ্রিসে ধর্ষণের শাস্তি হচ্ছে আগুনে পুড়িয়ে মৃত্যুদণ্ড দেয়া হয়। নরওয়ে ধর্ষণের শাস্তি হচ্ছে 4 থেকে 15 বছর কারাদণ্ড কার্যকর করা। ইসরায়েলে ধর্ষণের শাস্তি হচ্ছে 4 থেকে 16 বছর কারাদণ্ড দেয়া। বাংলাদেশে ধর্ষণের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড কার্যকর করা।